AC-র ব্যবহার নিয়ন্ত্রণ করতে চাইছে মোদী সরকার। এসিতে আয়েশ করে ঠান্ডা হাওয়া খাওয়ার দিন শেষ হতে চলেছে। ভারতে এবার এসি ব্যবহারে আসছে কড়া নিয়ম। সম্প্রতি কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহর লাল খাট্টার জানিয়েছেন, একটি নতুন নিয়ম চালু হতে চলেছে, যেখানে এসি শুধুমাত্র 20 থেকে 28 ডিগ্রির মধ্যে চলবে। এই নিয়ম প্রযোজ্য হবে শুধু বাড়ি নয়, হোটেল, অফিস, শপিং মল এবং গাড়ির এসির ক্ষেত্রেও। এই বিষয়ে সরকারের দাবি, এই সীমাবদ্ধতা একদিকে যেমন জ্বালানি সাশ্রয় করবে, তেমনি বিদ্যুৎ বিলও কমবে সাধারণ মানুষের। সরকারের কাজ মানুষকে খাদ্য, বস্ত্র, আশ্রয় দেওয়া, কিন্তু ব্যক্তিগত পছন্দে হস্তক্ষেপ করাই যেন বিজেপি সরকারের প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে। প্রথমে কে কী খাবে, আমিষ না নিরামিষ, তারপর কে কেমন পোশাক পরবে, আর এখন সর্বোপরি মানুষ কত তাপমাত্রায় এসি চালাবে তাও নিয়ন্ত্রণ করতে চলেছে সরকার। যদিও অনেকেই এই সিদ্ধান্তকে ব্যক্তিগত পছন্দে হস্তক্ষেপ বলছেন, তবুও সামগ্রিকভাবে দেশের জন্য এটি আদৌ কোনো কার্যকরী পদক্ষেপ হবে কি না, এখন সেটাই দেখার। সব রকম খবরে আপডেট পেতে চোখ রাখুন Drishtibhongi তে।